নমস্কার, Bongnexus-এ আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আমরা ভেবেছিলাম হয়তো যে বাংলাদেশ এবং ভারতবর্ষের যে দ্বিপাক্ষিক বৈঠক হলো তারপরে গিয়ে হয়তো বাংলাদেশের যে জমা মেঘ সেটা হয়তো কিছুটা কাটবে, কিন্তু আমরা হয়তো ভুল ছিলাম। কারণ আমরা গতকাল দেখেছি যে বাংলাদেশের যেসব সমন্বয়কারী উপদেষ্টারা ছিল তারা এমন সব কথাগুলো বলেছে যার ফলে গিয়ে কোনো অবস্থায় মনে হচ্ছে না যে ভারত বাংলাদেশ যে মেঘ জমেছিল সেই মেঘের কিছুটা হলেও পরেও কাটার সম্ভাবনা রয়েছে। কারণ তারা বারবার করে তাদের একই কথা, যে কোনো মূল্যে ভারতবর্ষে আগ্রাসন কোনো অবস্থায় মেনে নেওয়া যাবে না। আচ্ছা, আপনারা বলুন, ভারতবর্ষে আগ্রাসনটা কোথায় দেখতে পেলেন আপনারা? আপনারা কি সত্যি সত্যি ভারতবর্ষে আগ্রাসন দেখতে পেয়েছেন? ভারত এমন কি করেছে? ভারত তো কোনো কিছু করছেই না। শুধু আপনারা আপনাদের দেশের মধ্যে এমন সব কথাগুলো বলছেন যে কারণের জন্য কিন্তু ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা দূরত্ব কিন্তু অটোমেটিক বেড়ে চলেছে। আপনাদের বিএনপি নেতা Ruhul Rizvi তিনি কিন্তু প্রতিবার মানে বারবার বারবার করে তিনি এমন সব কথাগুলো বলছেন যার ফলে কিন্তু ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা বৈরী ভাব কিন্তু বজায় থাকছে। তিনি কি করলেন? তিনি প্রথম দিন ভারতের শাড়ি পরালেন, দ্বিতীয় দিন বললেন যে আমরা বাংলা, বিহার, উড়িষ্যা সব একসাথে দখল করবো এবং বাংলাদেশের বর্ডারটাকে আরও বড় করব। আবার তিনি পরে বললেন যে আমরা ত্রিপুরার যে আগরতলা ওনাদের এম্বাসি ছিল, যেখানে যে ঘটনাটা ঘটেছিল সেই আগরতলার বর্ডারে তারা লং মার্চ করবে। আজকে বাংলাদেশের বিএনপি তরফ থেকে লং মার্চের ডাক দেওয়া হয়েছিল এবং সেখানে বেশিরভাগ নেতাই কিন্তু ভারতের সম্বন্ধে বিদ্বেষমূলক কথাবার্তা বলেছে। কেন তারা এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে সেটা কিন্তু এখন পর্যন্ত অজানা। সবথেকে বড় ব্যাপার, বাংলাদেশের যা সিচুয়েশন এই মুহূর্তে, তাতে কিন্তু বাংলাদেশ পুরোপুরি একঘরে হয়ে পড়েছে। বাংলাদেশ ভাবছে যে তারা হয়তো ভারতবর্ষের সাথে এই রকম বৈরী ভাব তৈরি করে মানুষকে ভুলিয়ে রাখবে, কিন্তু তারা এইটা কখনোই নজরে আনছে না যে বাংলাদেশে এই মুহূর্তে বাংলাদেশ অপর সীমান্তে অর্থাৎ মায়ানমার সীমান্তে যেসব ঘটনাগুলো ঘটছে তার ফলে কিন্তু বাংলাদেশ মানে ভীতত্রস্ত। কারণ বাংলাদেশে যে কক্সবাজার এলাকা রয়েছে সেই কক্সবাজার এলাকায় মায়ানমারের বর্ডার সেখানে কিন্তু তারা শেয়ার করে। মায়ানমারের সেনা এবং সাধারণ মানুষের মধ্যে কিন্তু একটা সমস্যা দীর্ঘদিন ধরে চলে আসছে। এই মায়ানমারের এই বিচ্ছিন্নতাবাদী সামরিক বাহিনী রয়েছে, তারা কিন্তু এই মায়ানমারের এই রাখাইন প্রদেশের যে এলাকা রয়েছে সেই এলাকা কিন্তু তারা দখল নিয়ে নিয়েছে। মংডু শহর, সেই মংডু শহর কিন্তু গতকালই তারা দখলে নিয়েছে। ফলে কি বুঝতে পারছেন, বাংলাদেশ সীমান্ত কিন্তু এই মুহূর্তে চরম উত্তেজনা প্রবল হয়ে পড়েছে। কারণ সবথেকে ফার্স্ট কিন্তু ওই আরাকান আর্মিরা বাংলাদেশে এই জায়গা থেকেই প্রবেশ করে। আর এই ঘটনা কিন্তু বাংলাদেশ কোনো অবস্থাতে সামনে আনার চেষ্টা করছে না, কারণ তারা বারবার করে একই ধরনের ঘটনা শুধু মানুষের সামনে আনার চেষ্টা করছে যে ভারত বৈরী। আচ্ছা, ভারত বৈরী করে আপনারা আপনাদের নিজের সমস্যাগুলোকে কী জন্য ঢাকার চেষ্টা করছেন? আর আপনারা যে ভারতের সাথে এই সমস্যাটাকে আরও বেশি মানে উত্তেজনা প্রবণ তৈরি করছেন, এর পেছনেই বা কী কারণ? কেন আপনারা এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছেন? দুটি দেশ তো একসাথে এতদিন তো ভালো ছিল, তাহলে হঠাৎ করে আপনারা কেন চাইছেন যে ভারতের সাথে এরকম দূরত্ব বজায় রাখার জন্য?
আপনারা ভারতবর্ষ এমন কি ঘটিয়েছে আপনাদের সাথে যেখানে আপনারা বলতে পারেন যে হ্যাঁ, ভারতবর্ষ আপনাদের সাথে এখনও অবধি খারাপ আচরণ করছে? ভারতবর্ষ দ্বিপাক্ষিক বৈঠক যখন হলো তখন তো তারা এসে বলে গেল যে হ্যাঁ, ভারতবর্ষ এমন কিছু বাংলাদেশের সাথে চায় না বা বাংলাদেশকে এমন কিছু করবে না যে যে কারণের জন্য দুটি দেশের সম্পর্ক খারাপ হয়। ভারত এবং বাংলাদেশের বিজনেস যাতে আরও বেশি এগিয়ে যায় সেই জন্য তারা ব্যবস্থা করার জন্য আলোচনা করেছেন। আপনারা রিকোয়েস্ট করেছিলেন যে আপনাদের আভ্যন্তরীণ বিষয়ে যেন ভারত কোনো না মানে দখলান্দাজি না দেয়, সেটাও কিন্তু মেনে নেওয়া হয়েছে ভারতবর্ষের পক্ষ থেকে। তাহলে কেন বারবার করে আপনারা ভারতবর্ষের সাথে এইরকম ধরনের মানে কথোপকথনে জড়িয়ে যাচ্ছেন? সব আপনাদের বুঝতে হবে যে ভারত এবং বাংলাদেশ দুটি দেশের বর্ডার কিন্তু সবথেকে বড়, কারণ চার হাজার কিলোমিটারের যে মানে বর্ডার, সে বর্ডার কিন্তু মানে সাধারণ ব্যাপার নয়। আপনাদের এটা বুঝতে হবে যে আপনাদের এই বর্ডার যদি আটকে যায় তাহলে আপনাদের কিন্তু বেরোনোর কোনো রাস্তা নেই। আপনারা সবসময় যে বলছেন যে হ্যাঁ, দুটি দেশের মধ্যে বৈরী সম্পর্ক তৈরি করার চেষ্টা করছেন, সেটা কিন্তু কোনো অবস্থাতে কিন্তু ভারতবর্ষ মেনে নেবে না। আর এই সম্পর্কটাকে আরও বেশি সুদৃঢ় করার জন্য আপনাদের এবং ভারতকে দু দেশকেই কিন্তু এগিয়ে আসতে হবে। ভারত কিন্তু এগিয়ে গিয়েছে। আপনারা এখনও পর্যন্ত মানে আজকের ডেট অবধি আপনারা ভারত বিদ্বেষী কথাবার্তা কিন্তু বলছেন, এটা আপনাদের মিডিয়া প্রচার করছে। ফলে গিয়ে এখন আপনাদের এইটা করা অবশ্যই দরকার যে দুটি দেশের মধ্যে যে উত্তেজনা তৈরি হয়েছে সেই উত্তেজনা যাতে আর না বাড়ে, কারণ আপনাদের উচিত এই উত্তেজনাকে ধীরে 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 কমিয়ে আনা, তবেই দুটি দেশের মধ্যে স্টেবল অবস্থা আসবে। কারণ এটা ভুললে চলবে না যে ভারতবর্ষ কিন্তু
আপনাদের জন্য মানে আপনাদের এইসব কাজকর্মের জন্য চুপচাপ থাকবে, এটা কিন্তু বুঝতে হবে। ভালো থাকবেন।